সোহরাওয়ার্দী উদ্যানে আমার মনে হয় যতগুলো সমাবেশ হয়েছে তার ভিতরে এটা সবচেয়ে সেরা সমাবেশ এবং ইতিহাস গড়ে গড়েছে। এত মানুষ যা কানায় কানায় ভরে গিয়েছিল মাঠ এবং এলাকার রাস্তাঘাট সম্পূর্ণ ভরে গিয়েছিল। আর হচ্ছে যে যখন তারা নামাজে দাঁড়িয়েছিল তখনকার এই ভিডিওটি খুব সুন্দর হয়েছে। যিনি ভিডিওটি করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি ভিডিও করার জন্য। তো Ekhon Bangladesh এর সাথে অনেকেই আছেন, জানি অনেকে ভিডিওটা দেখবেন। তো হাজার হাজার ভিডিও তো আপনারা শেয়ার দিয়েছেন, দেখেছেন। তো চরমোনাইর এই যে ভিডিওটা, সমাবেশের ভিডিও, আমার মনে হয় এই, এই ময়দানে বহু সমাবেশ হয়েছে, কিন্তু এরকমের সমাবেশ আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে আর কখনো হয় নাই। তো এটা ইতিহাস হয়ে রাখার জন্যই, ইতিহাস করে রাখার জন্যই এই ভিডিওটি ধারণ করা হয়েছে। তো সবাই ভিডিওটি শেয়ার দিয়ে পুরা পৃথিবীকে একটু দেখার সুযোগ করে দিবেন।
বিজয় লাভ করার জন্য সকল মুসলমানকে ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহর সাথে একাত্মবদ্ধ হয়ে এই সমস্ত অযোগ্য, অসভ্য, পরাশক্তি এবং দেশীয় শক্তির বিরুদ্ধে জেহাদে ঝাঁপিয়ে পড়তে হবে। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সাথে আছেন, আমরা বিজয় লাভ করব অচিরেই। এবং।